আসসালামু আলাইকুম প্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য দারুণ একটা সুখবর আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রায় 16 থেকে 17টা টপিক, যেগুলো থেকে নর্মালি ইংলিশের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের প্রশ্ন হয়ে থাকে, যেমন কম্প্রিহেনশন থেকে শুরু করে narration, identify parts of speech সহ সব কিছুর ক্লাস হচ্ছে এখানে দেওয়া আছে। তারপর তোমরা দেখো যেমন আমাদের বাংলা অংশের মধ্যে বাংলা ব্যাকরণের ধ্বনি ও বর্ণ, সমাস, ধ্বনি পরিবর্তন, এগুলোর মধ্যে যা যা পড়তে হয় সবগুলোর টিকা আকারে দেখো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে। এখানে 41 পেজের হচ্ছে তোমরা এখানে একটা সাজেশনের একটা শিট পাচ্ছ। তারপর দেখো এখানে সাধারণ জ্ঞানের জন্য আমাদের এখানে 40 পেজের একটা হচ্ছে শিট আছে। এখানে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে এখানে ইনক্লুড করা হয়েছে, এগুলো কিন্তু তোমাদের জন্য। তারপর এই যে এখানে দেখো সাধারণ জ্ঞানের আরো একটা পার্ট, এটা হচ্ছে বাংলাদেশ অংশ। এখানে দেখো আমাদের 60 পেজের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে ওইগুলো হচ্ছে এখানে টিকা আকারে দেওয়া আছে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে হচ্ছে আমাদের আরো একটা শিট 19 পেজের। তো আমাদের যে বিভিন্ন ইন্টারন্যাশনাল ট্রিটি বা এই টাইপের যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে ওইগুলো নিয়ে হচ্ছে এই শিটটা তৈরি করা। তারপর দেখো ইংলিশের মধ্যে ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস, যেটা থেকে রাবিতে তোমরা 1 থেকে 2টা প্রশ্ন পাবে, সেটা শিটও কিন্তু এখানে দেওয়া আছে। এবং ইংরেজির জন্য তোমরা এখানে একটা ইয়া পাচ্ছ, তোমার সাজেশন টাইপের, এখানে তোমরা 43 পেজের একটা শিট পাচ্ছ। যেমন রাইট ফর্ম ভার্ব থেকে শুরু করে যে টপিকগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ওইগুলো কিন্তু এখানে ইনক্লুড করা আছে এবং প্র্যাকটিস আকারে দেওয়া আছে। এখানে আমি যতগুলো তোমাদের দেখালাম প্লাস আরো অন্যান্য বিভিন্ন সার্ভিস বা শিট, এগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবে জাস্ট আমাদের একটা মডেল টেস্ট ব্যাচ থেকে। তোমরা চাইলে আমাদের মডেল টেস্ট ব্যাচে অ্যাড হতে পারো। এবং এখানে তোমাদের জন্য যে লুক্রেটিভ বিভিন্ন শিট দেখালাম এগুলো তুমি এই কয়েকদিন, শেষ কয়েকদিনে হচ্ছে তুমি শেষ করতে পারো, তাহলে রাবির জন্য তুমি সেরা একটা সাপোর্ট পাবে এখান থেকে। আমি তোমাদের হচ্ছে আমাদের মডেল টেস্ট ব্যাচের একটু আউটলাইনটা দেখিয়ে দিই। তোমরা আমাদের জাস্ট একটা মডেল টেস্টের ব্যাচ থেকে হচ্ছে এই জিনিসগুলা তোমরা হচ্ছে পেয়ে যাবে, যেটা তোমার রাবি ইউনিট ভর্তি পরীক্ষার জন্য সেরা একটা সাপোর্ট দিয়ে থাকবে তোমাকে। তো দেখো এখানে তোমরা হচ্ছে 20 সেট পরীক্ষা তো দিতে পারবেই, বাংলা ইংলিশ জিকের উপরে প্রত্যেকটা পরীক্ষা তোমাদের 100 নাম্বারের হবে এবং রাবি স্ট্যান্ডার্ডের পরীক্ষা হবে। পরীক্ষাগুলো তোমরা ওয়েবসাইট থেকে দিতে পারবে এবং পরীক্ষা শেষে তোমার নাম্বার কত, অন্যদের নাম্বার কত, তোমার মেরিট কত, অন্যদের মেরিট কত, সবকিছু হচ্ছে তোমরা এখানে দেখতে পারবে। আর এখানে আমাদের 700 প্লাস স্টুডেন্ট অলরেডি আছে। তো তাদের মধ্যে তুমি পরীক্ষা দিয়ে তোমার বর্তমান স্টেজ কত কোন পর্যন্ত সেটা হচ্ছে তুমি এখানে কিন্তু আইডেন্টিফাই করতে পারবে। দেন হচ্ছে আমাদের এখানে পিডিএফ পাবে প্রশ্নপত্র, যেগুলো থেকে তোমরা প্রশ্ন গ্রহণ পাবে। এবং আমি এখানে যে তোমাদের ইংরেজি রেকর্ড কোর্স, তারপর হচ্ছে এখানে জিকের জন্য বা ইংলিশের জন্য যে শিটগুলো দেখালাম ওইগুলা, এই সবগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে জাস্ট আমাদের 300 টাকার একটা মডেল টেস্ট ব্যাচ থেকে। তোমরা কেউ যদি ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে, ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা Telegram যে কোনো একটা মিডিয়ামে তুমি জানাতে পারো। আমি এখানে যতগুলো তোমাদের শিট দেখালাম এখানে আমি সবগুলো দেখাইনি, এর বাইরে হচ্ছে আরো অনেকগুলো শিট হচ্ছে ইতোমধ্যে আমাদের গ্রুপে দেওয়া আছে, যেগুলো পড়লে তুমি রাবি ইউনিটের জন্য সেরা একটা সাপোর্ট পাবে শেষ সময়। তো আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করছি তোমরা চাইলে আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারো, তাহলে রাবি ইউনিটের জন্য তুমি সেরা একটা সাপোর্ট পাবে শেষ সময়ে ভর্তি পরীক্ষার আগে।